পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদী জঙ্গিরা ভারতে ঢুকে পেহেলগামে যে নৃশংসভাবে হিন্দুদের 26 জন হিন্দুকে হত্যা করেছিল, তারই প্রতিশোধ নেওয়ার জন্য ভারত সরকার যে সিন্দুর নামে যে অপারেশন চালিয়েছিল, তার পাল্টা পদক্ষেপ নেয় পাকিস্তান। সেই পাল্টা পদক্ষেপের নাম দেয় অপারেশন বুনিয়ান উল মারসুস। শনিবারের ভারতের বিভিন্ন এলাকায় তাক করে পাকিস্তানি চার্জ করে মিসাইল ফতোয়া ওয়ান নামে। এর আগে বৃহস্পতিবার শুক্রবার রাতে পাকিস্তানে ভয়াবহ হামলা চালিয়েছে। ড্রোন বর্ষণে ভারতের সীমান্ত এলাকায় নিরীহ নাগরিকদের নিশানা নিয়েছে পাকিস্তান সেনা। এরপর জানা যাচ্ছে, শনিবার সকালে পাকিস্তানের তরফে ভারতের অপারেশন সিঁদুরকে পাল্টা জবাব দিতে প্রস্তুত করা হয়েছিল অপারেশন বানিয়ান উল মারসুস। পেহেলগাঁওতে জঙ্গি হানার বহু মহিলার চোখের সামনে তাদের স্বামীকে খুন করে সন্ত্রাসবাদীরা। এর পাল্টা হিসাবে জবাব আসে ভারতের তরফে। ভারতীয় সেনা নামে অপারেশন সিঁদুর অভিযানে তার পাল্টা হিসাবে এলো পাকিস্তানের অপারেশন বানিয়ান উল মাসুর। বানিয়ান উল মারসুস এই শব্দটির মানে কি? অপারেশন সিঁদুরের পরবর্তী সময়ে পাকিস্তানের শেলিংয়ে ভারতে অন্তত 16 জন নাগরিকের মৃত্যু ঘটে। এর জবাবে ভারতও পাল্টা শেলিং চালিয়েছে। এরই মধ্যে 8 থেকে 9 মে মাঝরাতে গভীর রাতে পাকিস্তান ভারতের 15টি শহরের সামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্রের মাধ্যমে হামলা চালানোর চেষ্টা করেছিল। তবে ভারত সেই ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করে S-400 সুদর্শন চক্র ব্যবহার করে। জানা গিয়েছে, বুনিয়ান উল মারসুস বা বুনিয়ান উন মারসুস শব্দের অর্থ হল নেতৃত্বে পোক্ত দেওয়াল। আর এই শব্দকে সামনে রেখে ভারতের অপারেশন সিঁদুরের শব্দের পাল্টা অভিযান নেমেছে পাকিস্তান। আল জাজিরা নেটওয়ার্ক বলেছে, বুনিয়ান মারসুস একটি আরবি বাক্যাংশ যার সরাসরি অনুবাদ সীসা দিয়ে তৈরি একটি কাঠামো। আল জাজিরা রিপোর্ট বলছে, এই শব্দের সঙ্গে ইসলাম ধর্মের ধর্মীয় মতের একটি যোগ রয়েছে। সেখানে পোক্ত এক দেওয়ালের কথা বলা হয়েছে। এই শব্দ থেকে পাকিস্তান এই অভিযানের নাম এসেছে। প্রসঙ্গত, অপারেশনের এমন নাম দিয়ে পাকিস্তান চাইছে তারা নিজেকে প্রতিরক্ষা করতে চাইছে, এমনটাই বোঝাচ্ছে। অন্যদিকে পাকিস্তানের একের পর এক এয়ার স্পেস পরপর ঝড়ো হামলা চালিয়েছে ভারত। শুক্রবার রাতে সেই হামলার জবাব দিয়েছে ভারত। রাওয়ালপিন্ডির বায়ুঘাঁটি ঝাঁঝরা করে দিয়েছে ভারতীয় সেনা। পাল্টা এছাড়াও আরও 3 জায়গায় ভারতীয় সেনা অপারেশন সিঁদুর চালিয়েছে, যা পাকিস্তান সম্পূর্ণভাবে তার বায়ুসেনা ঘাঁটি সম্পূর্ণভাবে প্রায় নষ্ট হয়ে গিয়েছে। ভারত পাকিস্তানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার প্রতি ধারাবাহিকভাবে জবাব দিচ্ছে। এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যে পাকিস্তানের পিটিআই একটি বিমান জরুরি অবতরণ করেছেন। পাকিস্তান কোনো বাণিজ্যিক বিমান উড়ছে না। পাকিস্তান আকাশসীমা বন্ধ করে দেওয়া হয়েছে।
পাকিস্তানের সমস্ত বিমানবন্দর সকল ধরনের বিমানের জন্য বন্ধ থাকবে। পাকিস্তান বিমানবন্দর কর্তৃপক্ষ আবারও দেশ জুড়ে বিমান জরুরি অবস্থা জারি করেছে। সমস্ত বিমান চলাচল স্থগিত করেছে। ইসলামাবাদ রাজধানী অঞ্চল প্রশাসন 48 ঘন্টার জন্য সমস্ত পেট্রোল এবং ডিজেল ফিলিং স্টেশন সম্পূর্ণরূপে বন্ধ করার তাৎক্ষণিক নির্দেশ জারি করেছে। ভারতের উত্তর ও পশ্চিম সীমান্তে আবারও ড্রোন হামলার পর পাকিস্তান এই পদক্ষেপ নিয়েছে। যখন পাকিস্তানের ড্রোন হামলার সংখ্যা বাড়িয়েছে, উত্তর লহ থেকে দক্ষিণ স্ক্র্যাক ক্রিক পর্যন্ত 26টি স্থানে সামরিক অবকাঠামো লক্ষ্য করে। লক্ষ্যবস্তু করা অনেক স্থানের মধ্যে প্রধান বিমানবন্দর, সামরিক ঘাঁটি এবং বিমানবন্দর সুবিধা অন্তর্ভুক্ত ছিল। ভারত প্রতিটি আক্রমণ সফলভাবে প্রতিহত করেছে। 8 থেকে 9 মে রাতে পাকিস্তান 300 থেকে 400 ড্রোন দিয়ে ভারতে আক্রমণ করার চেষ্টা করেছিল। প্রাথমিকভাবে এগুলো তুরস্কের তৈরি অ্যাসিস গার্ড সোঙ্গার মডেল হিসাবে চিহ্নিত করা হয়েছে। এই ড্রোনগুলির মধ্যে অনেকগুলি বারাক 8 এবং S-400 track ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা প্ল্যাটফর্ম আকাশ SSM এবং দেশীয় অ্যান্টি ড্রোন প্রযুক্তি সহ গতিশীল এবং ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা ব্যবহার করে আটকানো হয়েছে। সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ শনিবার জাতীয় কমান্ডার কর্তৃপক্ষের একটি সভা ডেকেছেন। রয়টার্স জানিয়েছেন, ভারতের উপর সর্বাত্মক আক্রমণের মধ্যে আরেকটি পদক্ষেপ হিসাবে এই NCS সভা ডাকা হয়েছে। পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের বিষয়ে শীর্ষ সিদ্ধান্ত গ্রহণকারী সংস্থা NCS শুক্রবার রাতে সংবাদ মাধ্যমে শুক্রবার রাতে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে ভারতের সামরিক পদক্ষেপের প্রতিক্রিয়ায় পাকিস্তান অপারেশন বানিয়ান উল মারসুস শুরু করার পর এই NCS সভা অনুষ্ঠিত হয়েছে।